আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানে জানিয়েছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন। এই সৃষ্টির মধ্যে আর কারো হাত নাই, আছে? এটি সৃষ্টি করেছেন একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। এবং এটা এমন একটি সৃষ্টি, এখানে সৃষ্টির মধ্যে তো কারো হাত নাই, পাশাপাশি এটা বলারও সুযোগ নাই যে আকাশটা যদি আল্লাহ রাব্বুল আলামিন এই রঙের না দিয়া অন্য কোনো রং দিত ভালো লাগতো, এই চিন্তা চেতনা করার মতো কোনো মানুষ এই পৃথিবীতে আছে? সেই জ্ঞান, সেই বুদ্ধি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেন নাই এবং সে কল্পনাও করতে পারে না যে এই রং না হইয়া অন্য রং হলে কেমন হতো। বরং আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন যে তোমরা একটু আমার আকাশের দিকে তাকাও। আকাশের দিকে তাকানোর পরে একটু খুব খেয়াল করে দেখো যে আকাশের মধ্যে, আমার সৃষ্টির মধ্যে কোনো ভুল আছে কিনা, যে এটা এভাবে না হইয়া যদি এভাবে হতো ভালো হতো, সূর্যটা এভাবে না করে যদি অন্যভাবে হতো ভালো হতো, চাঁদটা এই রঙের না হইয়া অন্য রঙের হলে ভালো হতো, তারকাগুলো এভাবে না দিয়া অন্যভাবে দিলে ভালো হতো। একটু এই জাতীয় খুঁত ধরতে পারো কিনা দেখো। আল্লাহ চ্যালেঞ্জ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ বলছেন, আমি আকাশকে সাতটি স্তরে তৈরি করেছি। সুবহানাল্লাহ বলেন। কয়টি স্তর? সাতটি স্তর। আমরা যে আকাশটা খালি চোখে দেখছি এটা শেষ নয়, এটার উপর আরো ছয়টি আসমান যিনি রেখেছেন তিনি কে? এটি আরো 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 বিশাল। ওই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি আকাশকে সাতটি স্তরে তৈরি করেছি। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। ও দুনিয়ার মানুষ, তোমরা আকাশের দিকে একটু তাকাও, আমি রহমান যে সুন্দরভাবে আকাশ তৈরি করেছি, ওই আকাশের মধ্যে কোনো ভুল আছে কিনা একটু তাকাও। আল্লাহ আবার বলছেন, ফারজিইল বাসার হাল তারা মিন ফুতুর।
একবার নয়, বারবার আকাশের দিকে তাকাও, আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো ভুল আছে কিনা। আল্লাহ প্রশ্ন করছেন, হাল তারা মিন ফুতুর, এখানে কি কোনো ত্রুটি দেখতে পাচ্ছ? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, সুম্মারজি'ল বাসারা কাররাতাইন ইয়ানকালিবু ইলাইকাল বাসারু খাসিয়ান ওয়া হুয়া হাসির। একবার নয়, দুইবার নয়, বারবার তাকাও, তোমার দৃষ্টি তোমার দিকে ফিরে আসবে। আল্লাহর আকাশ এই সৃষ্টির মধ্যে কোনো ভুল ধরার ক্ষমতা কারো নাই। সুবহানাল্লাহ বলেন। ভুল ধরার সে ক্ষমতা কি আছে? নাই। তিনি আল্লাহ, যিনি এই আকাশ সৃষ্টি করেছেন। সম্মানিত হাজিরিন, এই আকাশ আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলছে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশ সৃষ্টি করেছেন। সামাওয়াত, সামা শব্দ অর্থ হচ্ছে একটি আকাশ, আর আরবিতে সামাওয়াত মানে হচ্ছে একাধিক আকাশ। আর আল্লাহ বলছেন একাধিক, একটা দুইটা নয়, মোট হচ্ছে সাতটা। কয়টা? সাতটা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকাশের এক একটি আসমানের বড়ত্ব হচ্ছে প্রথম আসমান থেকে অনেক অনেক বিশাল, তৃতীয় আসমান দ্বিতীয় আসমান থেকে বিশাল, চতুর্থ আসমান তৃতীয় আসমান থেকে বিশাল। রাসূল বলেছেন, বিশাল মরুভূমির মাঝে যদি একটা ছোট্ট আংটি রাখা হয়, ওই মরুভূমির তুলনায় আংটিটা যত ছোট, দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা তত ছোট। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন, আল্লাহু আকবার। এই আকাশ যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পৃথিবীর আকাশ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর পরে রেখেছেন আরো অন্যান্য গ্রহ নক্ষত্র। সেখানে শনি আছে, বুধ আছে, বৃহস্পতি আছে, মঙ্গল গ্রহ আছে না নাই? এরপরে শুক্র আছে, নেপচুন আছে, প্লুটো আছে, এরপরে রয়েছে অসংখ্য তারকারাজি। এমন এমন তারকা আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন, এই পৃথিবীর মতো কয়েকটা পৃথিবী যদি একটা তারকার মধ্যে দেওয়া হয়, ওই তারকার পেট ভরবে না। এত বিশাল বিশাল তারকা আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। এই যে তারকা দেখতেছেন, লক্ষ লক্ষ গ্রহ নক্ষত্র নিয়ে, যেই পুঞ্জটি রয়েছে এটাকে বলা হয় গ্যালাক্সি, যেখানে অনেকগুলা গ্রহ নক্ষত্র রয়েছে। ওই গ্যালাক্সি এই মহাবিশ্বের মধ্যে একটা দুইটা নয়, ওই গ্যালাক্সি থেকে আরো বড় গ্যালাক্সি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াসসামাই যাতিল বুরুজ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশে বুরুজ নির্মাণ করেছি। মুফাসসিরিন কেরাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন আকাশের মধ্যে একটা দুইটা বুরুজ বানায় নাই, 12টা বুরুজ বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা? কথা বলেন, কয়টা? 12টা। অর্থাৎ গ্রহ নক্ষত্র নিয়ে যে গ্যালাক্সিটা, এই জাতীয় গ্যালাক্সি আরো 12টি রয়েছে। এবার আপনি চিন্তা করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো মানুষকে বিশাল জান্নাত দিয়ে দেয়, এই জাতীয় কোটি কোটি মানুষকেও যদি জান্নাত দেয়, আল্লাহর জায়গার কোনো ক্ষতি হবে কিনা? সংকট হবে? হবে না। ও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ সৃষ্টি করেছেন, জামিন সৃষ্টি করেছেন। আপনি একটু খুব চিন্তা করে দেখেন, আমরা পৃথিবীতে আছি, এই পৃথিবীর চাইতে হাজার হাজার গ্রহ নক্ষত্র রয়েছে। যিনি এই বিশাল গ্রহ নক্ষত্র তৈরি করেছেন, না জানি সে আল্লাহ কত বড় বিশাল। সুবহানাল্লাহ বলেন। এটি কল্পনা করা যায়? এটা তো আকাশের বর্ণনা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জমিন সৃষ্টি করেছেন। আকাশের যেভাবে স্তর রয়েছে, জমিনেরও আল্লাহ রাব্বুল আলামিন স্তর রেখেছেন, একটা দুইটা স্তর নয়। মুফাসসিরিন কিরাম বলছেন জমিনেরও 7টি স্তর রয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমরা গভীর নলকূপের পানি যখন, পানির জন্য যখন পাইপ ডাওয়ানো হয়, সেখানে বিভিন্ন ধরনের লেয়ার আছে না নাই? কিছু লেয়ারে পানি পাওয়া যায়, কিছু লেয়ারে পানি পাওয়া যায় না। এটা সর্বোচ্চ হয়তো 200, 400, 500, 1000 ফিট, এর চাইতে বেশি ভিতরে তো যাওয়া হয় না। এর পরেও আরো স্তর আছে না নাই? রাশিয়া একবার একটি জরিপ চালাইছিল যে ভিতরে কি আছে আমরা একটু দেখব। এরা পাইপ ঢুকানো শুরু করলো গবেষণার জন্য। ঢুকাইতে ঢুকাইতে যখন আপনার 70,000 পর্যন্ত গেল, দেখলো ভিতরে আর প্রবেশ করানোর কোনো সুযোগ নাই।
এরপরে তারা চিন্তা ভাবনা করলো যে এর ভিতরে কি আছে সেটাও আমরা দেখতে চাই। এরপরে তারা এমন পাইপ দিল যে পাইপগুলো ফাতর লোহা থাকলে সেটাও কেটে যায়। এমন পাইপ দেওয়ার পরে আরেকটু গেল, আরেকটু যাওয়ার পরে দেখলো যে সেখান থেকে যে পাইপগুলা ঢুকানো হচ্ছে সেগুলো আর ঢুকানো যাচ্ছে না, সেগুলো গলে যাচ্ছে। এরপরে তারা আবার চেষ্টা করলো, যেই পাইপগুলো আগুনের মধ্যেও গলে না, এমন পাইপ ঢুকানো হলো। এমন পাইপ ঢুকানোর পর তারা দেখলো যেটা ঢুকানো হয় সেটা সাথে সাথে গলে যায়। আল্লাহু আকবার বলেন। এরপরে যখন তারা ব্যর্থ হলো, তারা একটি মেশিন দিয়ে শুনতে লাগলো যে এর ভিতরে কি আছে একটু দেখি। তারা বুঝতে পারলো, তারা শুনতে পারলো যে সেখানে এমন কিছু বিকট শব্দ শোনা যায় যে শব্দগুলো এত ভয়ঙ্কর যে কোনো সুস্থ মানুষ শুনলে সেটা বেহুশ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারে বলেছেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামত সংগঠিত করাবেন, ওই গভীর গভীর সাগরগুলো যখন ফেটে যাবে, সাধারণত সাগরের নিচে পানি থাকে, কিন্তু কিয়ামতের দিন সাগরে পানি থাকবে না। ওই গভীর সাগরগুলো ফেটে ওই নিচ থেকে, গভীর থেকে আগুনের দাবানল যিনি বের করবেন, জবান খুলে বলুন তো তিনি কে? তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। ওই বিজ্ঞানীরা ওই আয়াতের সেদিন তাৎপর্য বুঝতে পারল যে আল্লাহ যে বলছেন গভীর সমুদ্র থেকে আগুনের দাবানল বের করবেন, নিশ্চয় সেটি সেখানে রয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের জন্য সেটি নির্ধারণ করে রেখেছেন। তাহলে বুঝতে পারলাম আকাশের যেমন স্তর রয়েছে, জামিনেরও সাতটি স্তর রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং জমিন সৃষ্টি করে শেষ করেন নাই, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন রাত এবং দিন বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। রাত এবং দিন যিনি বানিয়েছেন তিনি কে? কোন মানুষ, সমস্ত মানুষ যদি চেষ্টা করে যে আজকে রাত শেষ হবে না, দিন আসার দরকার নাই, এটা কোনো পৃথিবীর কোনো রাজা বাদশার, কোনো পাওয়ারফুল নেতার এই ক্ষমতা কি আছে?
এই ক্ষমতা কারো নাই। ফেরাউন যখন বলল, আমি মানুষকে জীবন দান করি, আমি মানুষকে মৃত্যু দান করি, তখন মুসা আলাইহিস সালাম বললেন, তুমি মানুষকে জীবন দান করো, মানুষকে মৃত্যু দান করো, কিভাবে দেখাও? ফেরাউনের কাছে কিছু লোক নিয়ে আসা হলো। ফেরাউন বলল, এই লোক, চার জল্লাদকে বলল, এই লোকটিকে হত্যা করো। মুহূর্তে জল্লাদ তাকে হত্যা করে ফেললো। এরপর আরো একটি লোক আনলো, আর একটি লোক আনার পরে বলল, তাকে হত্যা করো। জল্লাদ যেমনি যখনই হত্যা করতে যাবে, মুহূর্তে ফেরাউন বলল, তাকে হত্যা করিও না। ফেরাউন বলল, দেখো আমি কিভাবে মানুষকে জীবন দান করি, আবার কিভাবে তাদেরকে মৃত্যু দেই। আমি যদি বলতাম তাকে মেরে ফেলো, তাহলে তাকে মেরে ফেলতো। আমি যে বললাম তাকে মেরো না, তখন সে বেঁচে গেল। মুসা আলাইহিস সালাম বললেন, এটাই বুঝি তোমার বুদ্ধি। তুমি যদি সব ক্ষমতার মালিক হও, তুমি যদি মানুষকে জীবন মৃত্যু দিতে পারো, তাহলে একটা কাজ করে দেখাও। প্রত্যেক দিন আল্লাহ রাব্বুল আলামিন সূর্য উদিত করেন পূর্ব দিক থেকে, আর অস্তিমিত হয় পশ্চিম দিক থেকে, পশ্চিম দিকে। তুমি যদি ক্ষমতাবান হও, তাহলে দেখাও তো একদিন সূর্যটা পশ্চিম দিক থেকে উদিত করো। পারবে? কথা বল, পারবে কি না? এই ক্ষমতা কি ফেরাউনের আছে? নাই। ফেরাউন হতভম্ব হয়ে গেল, আসলে তো না, এটা আমার পক্ষে সম্ভব নয়। তাহলে রাত এবং দিন এটি আল্লাহ রব্বুল আলামিনের একটি নিদর্শন। রব্বুল আলামিন এই পৃথিবীতে রাত কেন বানিয়েছেন তাও বলেছেন, আবার দিন কেন বানিয়েছেন তাও বলেছেন। আল্লাহ বলছেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি রাতকে পৃথিবীবাসীর জন্য আবরণ বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। রাত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত নিয়ামতের মধ্যে একটি অন্যতম নিয়ামত। সুবহানাল্লাহ বলেন। রাত যদি না থাকতো মানুষ ঘুমাতে পারতো না, পারতো? পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে দিন হয় রাত হয় মাত্র 1 ঘন্টা, এরকম আছে না নাই? ওই লোকগুলা ঠিক মতো ঘুমাইতে পারে না। ধরেন এই মাত্র রাত হয়েছে, এর 1 ঘন্টা পরে কি হয়ে গেছে, আবার সকাল হয়ে গিয়েছে। এই জাতীয় দেশ আছে না নাই? আমরা যাই না, ইউটিউবে দেখেছি। ওই লোকগুলা রোজা রাখতে হয় 23 ঘন্টা, 22.5 ঘন্টা।
কারণ দিন হয় 1 ঘন্টা, সরি, রাত হয় 1 ঘন্টা, আর পুরা দিনটা, পুরাটাই হচ্ছে দিন। রাতে তো রোজা রাখার সুযোগ নাই, আছে? তো 23 ঘন্টা তাদেরকে রোজা রাখা লাগে। সম্মানিত হাজিরিন, তা বলতেছিলাম, রাতটাকে আল্লাহ রাব্বুল আলামিন আবরণ বানিয়েছেন। কিছু লোক রাত আসলে ঘুমায়, ইবাদত করে, আবার কিছু লোক আছে রাত আসলে আল্লাহর নাফরমানি করে। এই জাতীয় আছে না নাই? ওয়াজআলনাল লাইলা লিবাসা, আল্লাহ আবরণ বানিয়েছেন। বিশ্বনবী রাতের বেলা ঘুমাতেন, খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যেতেন, গভীর রাত্রে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতেন, আবার ফজর সালাত আদায় করতেন। এটা হচ্ছে রাসূলের সুন্নাহ। কিন্তু আমাদের দেশে দেখা যায়, গোটা পৃথিবীতেও লক্ষ্য করা যায়, কিছু লোক সারা রাত জাগ্রত থাকে, দিনের বেলা ঘুমায়। আছে না নাই? কথা বলেন, আছে কি না এমন? রাসূলের সুন্নাহর সাথে তার কোনো মিল নাই। আল্লাহ বলছেন, "ওয়াজআলনান নাহারা মাআশা", আমি দিনকে বানিয়েছি জীবিকা আহরণের মাধ্যম। দিনের বেলা তার জীবিকা আহরণ করবে, আর রাতের বেলা সে ঘুমাবে, ইবাদত করবে। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন। যে ব্যক্তি এর উল্টো কাজ করবে, তার জীবনে বিপদ আছে না নাই? কথা বলেন, আছে কি না? দিনের বেলা জীবন জীবিকা নির্বাহের জন্য যা উপার্জন করা দরকার তা করবে, আর রাতের বেলা সে ঘুমাবে। এটা হচ্ছে আল্লাহর দেয়া নেয়ামত। এর উল্টা যদি কেউ করে, বিপদ হবে কি না? বিপদ হবে। সম্মানিত হাজিরিন, তাহলে বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে জানিয়ে দিয়েছেন যে আকাশ সৃষ্টি করেছেন, জামিন সৃষ্টি করেছেন, এরপরে রাত এবং দিনের পার্থক্য করেছেন। রাত এবং দিনের পার্থক্য, এটি আল্লাহ রাব্বুল আলামিনের মুজেজার মধ্যে একটি অন্যতম মুজেজা। এটি পৃথিবীর কারো পক্ষে সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে যেভাবে উদিত হওয়ার জন্য বলেছেন, ঠিক সেভাবে উদিত হয়। চন্দ্রকে যেভাবে চলার জন্য বলেছেন, সেভাবে চলে। তাদের কোনো স্বাধীনতা নাই, আছে? স্বাধীনতা যাদেরকে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, আশরাফুল মাখলুকাত মানুষ, তারা প্রত্যেকটি পদে পদে আল্লাহর নাফরমানি করে, ঠিক কিনা বলেন? তাদেরকে যেভাবে বলেছে তারা সেভাবে চলে না, চলে? চলে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই নিদর্শনগুলো রেখে আয়াতের শেষে বলেছেন, লিউলিল আলবাব, যারা জ্ঞানী তাদের জন্য এখানে শিক্ষা রয়েছে। আকাশের মধ্যে শিক্ষা রয়েছে, জামিনের মধ্যে শিক্ষা রয়েছে, এরপর রাত এবং দিনের পার্থক্যের মধ্যে শিক্ষা রয়েছে। যারা জ্ঞানী তারা। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জ্ঞান দিয়েছেন তাদেরকে স্পেশাল একটি নিয়ামত দিয়েছেন। জ্ঞান থাকার পরেও আল্লাহর নাফরমানি করে এমন কিছু আল্লাহর বান্দা এই পৃথিবীতে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জ্ঞানী বলেন নাই। রাব্বুল আলামিন যাদেরকে জ্ঞানী বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জ্ঞানী হচ্ছে তারা, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা, যারা উঠতে বসতে শায়িত অবস্থায় আমি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, আমি আল্লাহর কাছে তারাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী। সুবহানাল্লাহ বলেন। যারা আল্লাহর সৃষ্টি দেখে, উঠতে বসতে আল্লাহর নিয়ামত দেখে মুখ দিয়ে অনায়াসে বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এরাই হচ্ছে জ্ঞানী। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সবগুলো নিয়ামত সে ভক্ষণ করে, সে গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন নাম একবারও তার মুখ দিয়ে নেয় না। এমন কিছু আল্লাহর বান্দা আছে না নাই? কথা বলেন, আছে কি না? এরা কি জ্ঞানী? এরা জ্ঞানী নয়। জ্ঞান এটি এমন একটি নিয়ামত, এটি প্রভুর কাজে লাগাইতে হবে। আমাদের দেশে বেশিরভাগ শিক্ষিত লোক বর্তমানে যেটি দেখতে পাচ্ছি, এরা শিক্ষিত সার্টিফিকেটধারী, তারা তাদের মা বাবাকে রাস্তায় ফেলে চলে যায়, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। এমন ঘটনা আছে না নাই? আপনি দেখবেন, খবর নিয়ে দেখেন, যারা তাদের মা এবং বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, এদের কাছে, এদের মধ্যে ওই যে দিনমজুর, কুলি, স্বল্প শিক্ষিত কেউ পাবেন না। এরা এক একজন বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট নিয়ে বের হয়েছে, বিদেশে পড়ালেখা করেছে। ওই ছেলে মেয়েদের মা বাবাদেরকে তারা বৃদ্ধাশ্রমে পাঠায়, ঠিক কিনা বলেন? কোরআনের ভাষায় এরা কি জ্ঞানী?
এদের কারণেই তো আপনার মিল্টন সমাদ্দার নাকি ওই জাতীয় ব্যক্তিরা কিছু সুযোগ পায়। গত কয়েকদিন একটা বিষয় দেখা যাচ্ছে, তাকে অ্যারেস্ট করেছে। লোকটা হিন্দু, তার নাম হচ্ছে মিল্টন সমাদ্দার নাকি। সে ওই বৃদ্ধাশ্রমের লোকগুলাকে নিয়ে রিপোর্টে যেটা দেখলাম, সে ব্যবসা শুরু করে দিয়েছে। রাস্তাঘাটে কিছু লোক পাওয়া যায় যাদের কোনো ছেলে মেয়ে নাই, ওয়ারিশ নাই, অথবা রাস্তায় চলে গিয়েছে অসুস্থ। আমরা মাঝে মাঝে দেখি যে গত পরশু দিনও দেখলাম যে তিন ভাইয়ের মা হাসপাতালে রেখে তিনও ভাই পালাই গিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন পিতামাতার সাথে উত্তম ব্যবহার করার জন্য, আর তারা তাদের মা বাবাকে রেখে চলে যাচ্ছে। ও মিল্টন লোকটা এই জাতীয় লোকগুলাকে নিয়ে চিকিৎসা করে, চিকিৎসা করে সুস্থ করে, সুস্থ করার পরে সত্য মিথ্যা আল্লাহু আলামু, সে নাকি সেগুলাকে ইঞ্জেকশনের মাধ্যমে মেরে এরপরে তাদের যেই শরীরের বিভিন্ন অঙ্গগুলো আছে, বিশেষ করে ভাইটাল অর্গানগুলা, আপনারা কিডনি, হার্ট, লিভার, বিশেষ করে কিডনি, এগুলো বাইরে বিক্রি করে ফেলে। তার প্রমাণ দেখা গিয়েছে কয়েকটি, যাদের মাধ্যমে লাশ ধোয়াইতো, গোসল দিত, তারা বলল যে আমরা তার প্রত্যেকটা লাশের দুই একটা কাটা দেখি, এবং সে রাতের গভীরে সেগুলা গোসল দিয়ে রাতের গভীরে সেটা কি করে ফেলতো, দাফন করে ফেলতো। তাহলে বোঝা যায় কিছু ভেজাল আছে না নাই? মৃত মানুষকে নিয়ে সে ব্যবসা করছে। এ হচ্ছে আপনার যে ভালো মানুষের মুখোশের অন্তরালে বিশাল অপরাধ। মিল্টন সমাদ্দার নামে এই জাতীয় একটা লোক না, এই জাতীয় অসংখ্য লোক আরো আমাদের দেশে আছে না নাই? এরা গোপনে এই কাজগুলা করছে। সে তো বেওয়ারিশ লাশগুলার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করছে, জীবন্ত মানুষকে লাঠি দিয়ে মেরে ফেলে এই জাতীয় লোক আছে না নাই? তাদের বিচার হওয়ার দরকার আছে না নাই? রাতের গভীরে নির্বিচারে গুলি চালিয়ে মানুষ হত্যা করেছে, এই জাতীয় নজির এই দেশে নাই? তাদেরও বিচার হওয়া দরকার, যারা গোটা মানবতাকে ধ্বংস করছে। সমস্যা হচ্ছে যে দুই একটা লোক যদিও বিচার আওতায় আসে, যারা রাঘব বোয়াল তাদের বিচারের আওতা থেকে অনেক দূরে থেকে যায়, যার কারণে এই দেশের অন্যায়গুলো যেভাবে কমা দরকার ঠিক সেভাবে কমে না।
সম্মানিত হাজিরিন, বলতেছিলাম যে যারা জ্ঞানী, যাদের কাছে প্রকৃত জ্ঞান আছে, তারা এই জাতীয় কখনো খারাপ কাজ করতে পারে না। যাদের কাছে আল্লাহর ভয় আছে, আল্লাহর শুকরিয়া আছে, তারা এই জাতীয় খারাপ কাজ করবে না। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামতগুলো আমাদেরকে দিয়েছেন, এগুলো দেখে দেখে আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। আপনি আপনার যে নিয়ামতগুলো আপনার শরীরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, সেখানে কোটি কোটি টাকার নিয়ামত আপনাকে দিয়েছেন, আপনাকে চোখ দিয়েছেন, আল্লাহর যে সৌন্দর্য দৃশ্যগুলো দেখছেন, আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আপনি খেতে পারছেন, এখনো যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিজ হাত দ্বারা খাওয়াচ্ছেন, এটা শুকরিয়া করার দরকার নাই? কিন্তু কিছু লোক খাওয়ার সময় বিসমিল্লাহ বলতে ভুলে যায়, এই জাতীয় আছে না নাই? ভুলে যায়, মনে থাকে না। আবার সে পেট ভরে খেলো, খাওয়ার পরে সে আলহামদুলিল্লাহ শব্দটি মুখ দিয়ে বের করে না, পারলে দুই একটা বদনামি করে ছাড়ে। আছে না না এমন? এত ভালো করে খাওয়ার পরে বলে যে তরকারিতে একটু লবণ কম হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। রাসূলের গোটা জীবনীতে একদিনও কোনো স্ত্রী বলতে পারে নাই, কেউ বলতে পারে নাই যে রাসূল খাবার খাওয়ার পরে খাবারের কোনো ত্রুটি ধরেছে। এই জাতীয় কোনো নজির আছে? আপনার রিজিকে যা আছে তা খেয়েছেন। একজন মানুষ এত কষ্ট করে আপনার জন্য আয়োজন করলেন, মেজবানের আয়োজন করলো, আপনি খাবার পরে বললেন যে একটু লবণ কম হয়েছে, গোস্তগুলো একটু শক্ত রয়ে গিয়েছে, ভাতগুলো একটু শক্ত রয়ে গিয়েছে, এই জাতীয় দোষ খুঁজে এই জাতীয় লোক আছে না নাই? এটি রাসূলের সুন্নাহ পরিপন্থী। বরং আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে খাওয়াচ্ছেন, এই জন্য বলতে হবে আলহামদুলিল্লাহ। আপনি যে হাঁটছেন জামিনে, আপনার মতো কত লোক হাঁটতে পারে না, আপনাকে বলা দরকার আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলা দরকার আছে না নাই? এরপর আপনি যে কথা বলছেন, যিনি কথা বলতে পারে না, একটু চিন্তা করে দেখুন তো, তিনি তার মনের ভাব প্রকাশ করতে পারে না। আল্লাহ যে আপনার এই নিয়ামত এখনো চালু রেখেছেন, আল্লাহর শুকরিয়া করার দরকার আছে না নাই? রব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। যারা জ্ঞানী তারা শুধু নামাজে আল্লাহকে স্মরণ করে এমন নয়, তারা উঠতে বসতে শায়িত অবস্থায় সব সময় প্রশংসা করে একজন, তিনি কে? কথা বলেন, তিনি কে?
এই কাজটা জ্ঞানী লোকগুলা করে। আর যদি না করেন, আপনি দুনিয়ার জীবনের জ্ঞানী হতে পারেন, আল্লাহর ভাষায় আপনি কোনো জ্ঞানী নয়। সম্মানিত হাজিরিন, এরপরে এই লোকগুলা আল্লাহর শুকরিয়া আদায় করে অনায়াসে বলে ফেলেন, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। রব্বুল আলামিন, আপনি যা কিছু সৃষ্টি করেছেন অনর্থক কিছু সৃষ্টি করেন নাই। সুবহানাকা ফাকিনা আযাবান নার, আপনি মহাপবিত্র, আপনি জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচান। আমিন বলেন। সম্মানিত হাজিরিন, পৃথিবীতে যত সৃষ্টি আছে, আপনি সাপ বলেন, বিচ্ছু বলেন, সাগরের নিচে মাছ বলেন, বিভিন্ন প্রাণী আছে, বিভিন্ন রঙের মানুষ আছে, বিভিন্ন আকৃতির গাছগাছালি আছে। এগুলা প্রত্যেকটি সৃষ্টির পিছনে কোনো কারণ আছে না নাই? এবং সেগুলো মানুষের উপকারে। যারা জ্ঞানী তারা দোষ ধরবে না, বরং বলবে, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, রব্বুল আলামিন, এগুলো আপনি অনর্থক সৃষ্টি করেন নাই, আপনি মহাপবিত্র, আপনি আমাকে ক্ষমা করুন। সুবহানাল্লাহ বলেন। এটি বলা দরকার। সম্মানিত হাজিরিন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন কিছু দোয়া শিখিয়ে দিয়েছেন, সেই দোয়াগুলো আমাদেরকে করা দরকার। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আমরা সবাই বলছি আমিন। সম্মানিত হাজিরিন, সূরা আলী ইমরানের 90 থেকে পরবর্তী প্রায় অনেকগুলো আয়াত আমরা দেখতে পাচ্ছি, 90 থেকে 198 পর্যন্ত এই আয়াতগুলোতে প্রায় 3 থেকে 4টি দোয়া রয়েছে। আমি অনুরোধ করবো আপনারা পড়বেন, এই দোয়াগুলো শিখবেন। এই দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন নিজে শিখিয়ে দিয়েছেন যে আল্লাহর কাছে কিভাবে চাইতে হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কাছে কিভাবে চাইতে হবে আল্লাহ নিজে শিখিয়ে দিয়েছেন। অর্থাৎ আল্লাহ বলছেন, আমার কাছে যদি তোমরা এভাবে চাও, এভাবে চাইলে আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিব। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতগুলো পড়া দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন, বলি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।